সরকারি নির্মাণ কাজে লাইমস্টোন বা চুনাপাথর ব্যবহারে বিধিনিষেধ জারি থাকলেও cachar এ এই নির্দেশকে পাত্তাই দেওয়া হচ্ছে না। মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র বরাক সফর চলাকালীনই দিগরখালে এমন একটা অদ্ভুত কাণ্ড দেখা গেল। দিগরখাল থেকে ক্রেইগ পার্ক যাওয়ার রাস্তায় দীগরখাল নদীর উপর সেতু নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহৃত করতে দেখে অবাক মানুষ। এই নিয়েই সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদ উদ্দিন মজুমদারকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, বাস্তুকারী নাকি তার নির্দেশ দিয়েছেন। কিন্তু সেকশনাল অ্যাসিস্ট্যান্টের এই জবাবে সন্তুষ্ট হতে পারেননি মানুষ। তারা এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এলাকার ক্ষুব্ধ মানুষের অভিযোগ, সরকারি নির্দেশকে উপেক্ষা করে দীগরখাল নদীর উপর বহু প্রতীক্ষিত এই সেতুর নির্মাণ কাজ চুনাপাথর ব্যবহার করা হচ্ছে। তারা বলছেন, চুনাপাথর অনেক নরম পাথর, সেতুর নির্মাণ কাজ এই পাথর ব্যবহার করার ফলে এর স্থায়িত্ব কমে যাবে। চুনাপাথর সাধারণত অ্যাসিডের সংস্পর্শে এলে প্রতিক্রিয়া করে। অদূর ভবিষ্যতে কোনোদিন অ্যাসিড বৃষ্টি হলে চুনাপাথর ক্ষয়ে যাবে। তাছাড়া তাপমাত্রার তারতম্য ঘটলে প্রতিক্রিয়া হয়। নির্মাণ কাজ ভালোই ভালোই মিটে গেলেও সেতুতে অদূর ভবিষ্যতে ফাটল ধরতে পারে, আর যে কোনো মুহূর্তেই সেতু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে বিশেষজ্ঞরা একমত। তাছাড়া গুয়াহাটি হাইকোর্টেও সরকারি নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহারে বিধিনিষেধ জারি করেছে। ইতিপূর্বে হাইকোর্টের এক নির্দেশে cachar এ বেশ কয়েকটি চুনাপাথর ক্র্যাশার মিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। উদ্বিগ্ন এলাকাবাসী বিষয়টি নিয়ে সরকার ও প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন। পাশাপাশি এই কাজ বন্ধের দাবি জানানোর পাশাপাশি ঘটনার উচ্চ পর্যায়ের তদন্ত চেয়েছেন তারা। এদিকে দীগরখাল নদীর উপর নির্মীয়মাণ সেতু নিয়ে মানুষ যখন একদিকে যাবতীয় ক্ষোভ উগরে দিচ্ছেন, আর ঠিক তখন সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদ উদ্দিন মজুমদার বলছেন অন্য কথা। BarakBaniNews network তার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, বিভাগীয় ইঞ্জিনিয়ারদের নির্দেশে এই সেতু নির্মাণে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে। এমাদ জানিয়েছেন, সরকারি পরীক্ষায়ও নাকি ভিতরে লাইমস্টোন উপরে রয়েছে, তাই এই পাথর ব্যবহারের নির্দেশ এসেছে।
আপনার জানা অবস্থায় যেখানে লাইমস্টোন দিয়ে কাজ চলে, এটা কিটা ইঞ্জিনিয়ার লাইমস্টোন সিলেক্ট করছেন?
এটা আমার ইঞ্জিনিয়ার সিলেক্ট করছে, এখন আমি এটা টেস্ট হয়েছে প্রথম। এই হ্যাঁ, এটার আরএসির যা টেস্ট হয়েছে এটা ফেলছে।
মানে টেস্ট হয়েছে লাইমস্টোনটা আর লাগানি যাইব না নি?
আয়
আচ্ছা, এরপরে আপনারা এই লাগে এটা ইউজ করা, এটা তো আমরা জানি টোটালি ইলিগেল।
আয় আয়,
হ্যাঁ, তো আপনারা ওইটা তারা এলাও করছে না নি?
এটা আমরা জানি ইঞ্জিনিয়ার এলাও করছে, এটা টেস্টিং এলাও হয়েছে, তাই গিয়ে এলাও।
টেস্টিং এলাও হয়েছে লাইমস্টোন না নি?
আয়।
খোদ মুখ্যমন্ত্রী বরাক সফরে রয়েছেন, আর তার সফর চলাকালীন এমন একটা ঘটনা প্রকাশ্যে আসার পর সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদ উদ্দিন মজুমদার কিভাবে বিষয়টিকে ধামাচাপা দিতে সচেষ্ট হয়েছেন। এখানে উল্লেখ করা যেতে পারে যে কালাইন কাটিগড়ার ক্রেগ পার্ক, গোবিন্দকোপা, হনুমাতল এবং assam পাহাড় চা বাগান এলাকাসহ বেশ কিছু গ্রামের হাজার হাজার মানুষের দীর্ঘদিনের গণদাবি ছিল যে দীগরখাল নদীর উপর এই সেতু নির্মাণের। শেষমেশ সবুজ সংকেত দেয় সরকার, বরাদ্দ করা হয় অর্থ।
কাজও শুরু হয় সেতু নির্মাণের, কিন্তু কাজ যেভাবে চলছে তাতে সেতুর স্থায়িত্ব নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিন barakbani news network গোটা এলাকার সেতুর নির্মাণ কাজে জড়িত ঠিকাদার সহ বিভাগীয় বাস্তুকার, যার নির্দেশে চুনাপাথর ব্যবহার করে সেতুর নির্মাণ কাজ চলছে, তাদের নাম জানতে চাইলে কোনো শ্রমিকই তাদের নাম বলতে রাজি হননি। এবার লক্ষণীয় হবে যে অবৈধ চুনাপাথর দিয়ে সেতু নির্মাণ করার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ করেন। সংশ্লিষ্ট বিভাগের বাস্তুকার, সেকশনাল অ্যাসিস্ট্যান্ট, সেতু নির্মাণের বরাদপ্রাপ্ত ঠিকাদার সহ যারাই অবৈধ নির্মাণ কাজে জড়িত তাদের বিরুদ্ধে। Bureau report, Barakbani news network.